দীর্ঘ দেড় মাস স্বামী স্ত্রী হিসাবে দাম্পত্য জীবন কাটানোর পর হঠাৎ করেই প্রকাশ্যে আসে মাহমুদুল হাসান শান্তর বিয়ে করা নববধূ সামিয়া একজন পুরুষ মানুষ। গত শুক্রবার ২৫ জুলাই সন্ধ্যায় বিষয়টি জানাজানি হলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মাহমুদুল হাসান শান্ত রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে। কথিত সামিয়ার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। সে চট্টগ্রামের আমতলা ঈদগাহ বৌবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, সামিয়া নামে ফেসবুকে দীর্ঘদিন ধরে প্রেম করার পর গত ৭ জুন শান্তর বাড়িতে চলে আসে কথিত সামিয়া। এরপর পরিবারের সম্মতিতে এলাকাবাসী মৌলভী দিয়ে বিয়ে করিয়ে দেন শান্ত ও সামিয়ার। এরপর থেকে নববধূ হিসাবে শান্তর পরিবারে বসবাস করতে থাকেন সামিয়া। এর মধ্যে কখনো কেউ কল্পনাও করতে পারেনি তাদের পরিবারে নববধূ হিসাবে যে বসবাস করছে সে একজন ছেলে মানুষ। তবে নানা কারণে সম্প্রতি স্বামী শান্ত ও তার পরিবারের অন্য সদস্যদের মধ্যে তাকে নিয়ে সন্দেহ তৈরি হয়। এক পর্যায়ে গত শুক্রবার বিকেলে পরিবারের লোকজন ও স্থানীয়রা নিশ্চিত হয় নববধূ সামিয়া একজন ছেলে মানুষ। বিষয়টি এলাকায় জানাজানি হলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিষয়টি দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। মাহমুদুল হাসান শান্ত জানায়, ফেসবুকের মাধ্যমে কথিত সামিয়ার সাথে তার পরিচয় হয়। এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর হঠাৎ গত ৭ জুন সে তাদের বাড়িতে চলে আসে। এ সময় তার অভিভাবক ও স্থানীয়দের উপস্থিতিতে হুজুর দিয়ে বিয়ে দেয়া হয়। সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিন রেজিস্ট্রি করা হয়নি। তিনি আরও জানান, বিয়ের পর থেকেই তার স্ত্রীর আচরণ রহস্যজনক ছিল। তার কাছে গেলেই সে বলতো, আমি এখন অসুস্থ, ডাক্তার আপাতত কাছে আসতে নিষেধ করেছে। শান্তর মা মোসাম্মদ সোহাগী বেগম জানান, একজন ছেলে মানুষ আমাদের পরিবারের বউ হয়েছিল, আমরা ঘুণাক্ষরেও টের পাইনি। সে অভিনয় করে আমাদের সবার মন জয় করে নিয়েছিল, কিন্তু সবই যে তার অভিনয় ছিল তা আমরা বুঝতে পারিনি। বিষয়টি জানাজানি হলে শনিবার বিকেলে তাকে আমরা তার বাড়িতে পাঠিয়ে দেই। এ প্রসঙ্গে শাহিনুর রহমান ওরফে সামিয়া ফোনে বলেন, শান্তর সাথে আমি যা করেছি সেটা আমি অন্যায় করেছি, এটা করা আমার ঠিক হয়নি। তিনি আরও জানান, তার হরমোন জাতীয় শারীরিক সমস্যা আছে, তাই নিজেকে মেয়ে ভাবতে ভালো লাগে।
এখন ফেসবুক থেকে মেসেঞ্জারে কথা বলতে বলতে এত দূর। আর
ওর কণ্ঠ শুনেও তুমি টের পাও না?
কণ্ঠ শোনা টের পাইছিলাম, তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে?
হুম।
তো আমারে বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোনটা যে আমি কথা বলতাম। আমার আম্মু তো আমার সাথে থাকে, আমার ফ্যামিলি আমার সাথে থাকে। তো ওরা, আমি যদি ছেলে হইতাম তাহলে ওরা বলতো না যে আমি যে আমার ও হচ্ছে ছেলে, আর তুমি আর একটা ছেলের সাথে কথা বলে কি কি লাভ পাবা, এরকম ভাবে আমাকে বোঝানো হয়েছে।
হুম। হুম।
আর আমিও তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ, এটা তো সঠিক, যে ও যদি ছেলে হইতো ওর ফ্যামিলি তো আমার বলতো যে তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কীভাবে এইভাবে কথা বলো।
হুম।
তারপরে আমি বিশ্বাস করছি, পরেও অনেক আসার জন্য অনেক চেষ্টা করছে। আর রিলেশন থাকা অবস্থায় আমার কাছ থেকে 1800 টাকাও দিছি।
হুম।
রিলেশন থাকা অবস্থায় বলছে যে আমার এই এই সমস্যা, আমার টাকা লাগবে, আমি 1800 টাকাও দিছি। তারপরে আমার কাছে একদিন বলতেছে ঈদের 3-4 দিন আগে যে আমি তোমার বাসায় যাইতে চাই, তুমি কি আমারে নিবে নাকি? বলছি যে আমি তো অতটা কামাই রোজগার ঠিকঠাক মতো করি না, তো আমি কিভাবে কি করব আমি বলতে পারবো না সঠিকভাবে। আমার আব্বুর কাছে বলো, আব্বু যদি আসতে বলে তাহলে আসিও, নাহলে আসার দরকার নেই। তো আব্বুর কাছে 3-4 দিন একভাবে বলার পরে আব্বু একদিন বলছে যে হ্যাঁ, যেহেতু আসতে চাইতেছো আসো, আইসা বেড়াই বাড়ি ঘর দেখে যাও।
হুম।
তো আব্বু আসার কথা বলছে রাত্রে, ও রাত্রে কাপড় চোপড় গোছায়া তারপরের দিন হচ্ছে বিকালে রওনা দিছে। আর কি কোরবানি ঈদের দিন সকালে আর কি ও ওইখানে এসে পৌঁছাইছে এই বাসায়। তারপরে এলাকার লোকজন ডাক দিয়ে আর কি পরে রাত্রে বিয়ে করে দেওয়া হয়েছে। তারপরে আমাকে বলছে যে আমার জ্বরের এত সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন গুলো থাকে ওগুলো আমার দেখাইছে। আমার বলছে, আমি বিশ্বাস জানি। পরে প্রমাণ চাওয়াতে ওইগুলো দেখানোর পরে আমি দেখছি, দেখার পরে আর কি ওরে ছুঁয়ও নাই যে একটা মানুষের সাধারণত সমস্যা থাকতেই পারে, যেহেতু আমি ভালোবাসি, এইটুকু সমস্যা হলে, ও যদি মেয়ে হয় এইটুকু সমস্যা হলে আমার তাতে কোনো আফসোস নাই। যেহেতু বলছে যে 1-1.5 মাস পরে আমি যে থাইল্যান্ডে যা চিকিৎসা করালে তারপরে আমাকে আর কি স্পর্শ করতে পারবে। তো আমি আর কি স্পর্শ করি নাই। পরবর্তীতে ওরে ছুঁইতে গেলে আমার ছুঁইতেও দেয় নাই। পরবর্তীতে আমার মনের ভিতরে একটা সন্দেহ ছিল যে ও আর কি মেয়ে না ও ছেলে, ওর চালচলন, কথা বলার ধরন, তারপরে যেমন ভাবে আমার লগে আর কি ব্যবহার করতো।
কাছে এসে অতক্ষণে পাইনি।
পরে আমি জিজ্ঞেস করাতে বলে যে না, এটা তোমার মনের ভুল ধারণা, আমি আসলে ছেলে না, আমি মেয়ে, তুমি যেটা ভাবতেছো এটা ভুল, বিশ্বাস না হলে আমার ফ্যামিলিকে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে আমি ছেলে না মেয়ে। পরে আমি ওর অঙ্গাচরে ওর ফ্যামিলির ফোন দিছি, ওর বোনরে ফোন দিছি। ওর বোন তখন আমার কাছে বলছে যে না ও মেয়ে, ওর মা ও বলছে যে হ্যাঁ ও মেয়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তারপর ওকে বলছি যে আমি যেহেতু তোমার স্বামী, তো তোমার সবকিছুর পর আমার একটা অধিকার আছে, তো তুমি আমারে দেখাও, তোমার দেখাইতে কোনো লজ্জা নেই, আমি কারো কাছে বলবো না তুমি আমার দেখা।
হুম। হুম।
তো এই কথা বলার পরেও বলে যে আমাকে আমার উপর পুরো বিশ্বাস করতে পারো যে আমি একটা মেয়ে, আমি ছেলে না, আমি মেয়ে। তো আমি তারপরও কাজ কাম করছি, যে রিক্সা চালাইছি, তো আমার মন বসে নাই কাজে কামে, যে এরকম সন্দেহের পর থেকে আমার আর ভালো লাগতেছে না। তো প্রথমবার এরকম জিজ্ঞেস করছি সাধারণভাবে, পরবর্তীতে আর কি একটু প্রেশার দেওয়া, তো কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে আমি মেয়ে, আমি ছেলে না, মেয়ে। পরে তো বলতেছে বলছি যে তো কোরআন শরীফ ছুঁয়ে বলছো, তো আমাকে দেখাইতে সমস্যা কি, আমাকে দেখাও। তো বলে নাকি যে আমার সাথে মানে কি বদ জিনের আসর আছে, যেগুলো এখন দেখাইলে তোমারই সমস্যা হবে। তো আমাকে এইভাবে বলেছে, আমি বলছি আমার সমস্যা হলো হোক, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি শুধু আমারে দেখাও যাতে আমি একটু টেনশন মুক্ত থাকি। যেহেতু আমি শুনছি যে বিয়ের পর যত সুখ দুঃখ থাকে স্বামী স্ত্রী দুজনের মাঝে ভাগাভাগি, যাতে একজনের কষ্ট একজনের পর চাপা না থাকে, দুজনের পরে থাকে। তো এগুলো কথা বলা তো আমাকে দেখায়ও নাই। লাস্টে পরবর্তীতে আর কি এত কিছু করার পরে একদিন আমি আর কি আমার মন আর মানতেছিল না। এই যে ৫-৬ দিন আগে আমি ওরে থাপ করে ধরছি, ধরার পরে ও কালো ঘুম অবস্থায় ছিল, পরে ধরার পরে চেতন হয়ে গেছে। চেতন হওয়ার পরে মনে করেন আর কি আমার সাথে ঝগড়া ঝাঁটি, আমার কলার ধরে টানাটানি, থাপ্পড়ও মারছে আর কি এটা। পরবর্তীতে বলছে যে এই তুমি এই কাজটা কেন করলে, আমাকে থাপ্পড় দিলে কেন, আর তুমি কোরআন শরীফ চেয়ে মাথায় নিয়ে পর্যন্ত আমার কাছে মিথ্যা কথা কেন বলছো?
মারছে প্রচুর, আমার সল প্রচুর মারছে, যে কদিন খাই।
পরে বলে যে না, আমি জন্ম থেকে মেয়ে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করছে এইভাবে। আমি সৃষ্টি করছে তোমাকে যেইভাবে, তুমি সেটা আমাকে বলতে পারতে, আমি তোমাকে এত করে জিজ্ঞেস করছি তো তুমি বলো নাই কেন? পরে বলে যে আমি মেয়ে। পরে অনেক রিকোয়েস্ট করার পরে রাত ৩টা ৩:৩০টার দিকে আমাকে বলে যে না, আমার যখন ১৩ বছর তখন থেকে আমি এরকম আর কি গিয়ে গিয়ে ভাব, আমার এরকম আমার কোনো মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমার যা হচ্ছে ছেলেদের। পরে এগুলা শোনার পরে পরে আর কি ফ্যামিলিতে বলার চেষ্টা করছি অনেক আর কি। আমি যেহেতু অতটা কামাই রুজি করি না, সেহেতু আমার ফ্যামিলি আমাকে
তোমাদের বিয়ে হলো কেমনে একটু বলো তো?
বিয়ে হয়েছে আর কি, ও আসলে বেড়ানোর জন্য এখানে, তো বেড়ানোর জন্য আসলো।
হুম
যেহেতু এটা গ্রাম, এটা তো আর শহর না যে এক দুদিন থেকে, শহর থাকলে তো এক দুদিন থেকে চলে যেত বাসা বাসা দেখে, আর এটা তো গ্রাম, অনেক লোকজন এসে ওকে দেখছে।
হুম।
তো সেই ক্ষেত্রে যদি ওইভাবে চলে যায় তাহলে একটা মান সম্মানের ব্যাপার আছে না। পরবর্তীতে ধরে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে আর কি, এমনি পারিবারিক হিসাবে নিয়ে।
তোমার পরিবার এবং এলাকাবাসী মিলে বিয়ে দিয়ে দিছে না?
হ্যাঁ, বিয়ে দিছে।
এটা দেখলে মানে এই যে ও যে ছেলে, এটা টের পাইলে কবে?
এটা টের পেয়েছে হচ্ছে আপনার এই যে সপ্তাহখানেক আগে। আমি অনেক দিন আগেই টের পেয়েছিলাম, কিন্তু আমাকে বলে নাই। যেহেতু
তো কালকে রাত্রে কি হয়েছে? কালকে
কালকে রাতে কিছুই হয় না, মানে আমি আর কি সবাইরে বলতে চাইছি, আমার আম্মুর বিশেষ করে বলতে চাইছি, ওরা বলতে দেয়নি। পরে লাস্টে আমি আর সহ্য না করে পরে আম্মুর আর কি জোর করে আমি বলেই দিছি যে আম্মু এই ঘটনা। তারপর আমার কথা বিশ্বাস যায় নাই তো পরে বলছে যে আমার কথা বিশ্বাস না গেলে তুমি যা দেখো। পরে আম্মু, তারপরে যে আমার মাইজে কাকি ছিল, আমার বড় কাকি ছিল, পরে হেরা ওনারা যা দেখার পরে পরে আর কি বিশ্বাস গেছে যে না, আমার কথাই ঠিক।
এখন তোমার চাওয়া কি? এখন কি চাও তুমি?
আমার চাওয়া কিসের, আমার জীবনের মধ্যে আর কিছু নাই, শেষ।
তোমার কাছে ওর ওই যে ভিডিও টিডিও করছো নাকি এর ভিতরে একসাথে যে ইয়ে হয়েছে ছবি ভিডিও টিডিও বলেন।
বিয়ে হলো যে মেয়েটা আসার আগে আমার ছেলে বললো যে আম্মু আর আমি একটা মেয়ের পছন্দ করি, তো মেয়েটা আসতেছে। আমি কই তুমি কামাই রুজি করো না, মেয়েটা আনতেছ কিভাবে? কয় না ও বেশি দিন থাকবে না, এসে বেড়ানোর ছলনায় যাবে। তা আমি বললাম বেড়ানোর ছলনায় যে যাইবো তাহলে ওর আমরা থাকি গ্রাম অঞ্চলে, এ তো শহর না যে শহর বাসা বাড়ি আসলে কেউ দেখলো না চলে গেল। গ্রাম অঞ্চল সবাই জিজ্ঞাসা।